কষ্ট হচ্ছিল এইটা দেখে, যখন আমি দেখি আমার মুসলিম বোনেরা কোন অমুসলিমের সাথে, নরপিশাচদের সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়, এরপরে আবার মিডিয়ার সামনে এসে বলে ওর সাথে আমি বিয়ে করতে যাই, অনশন করে, তখন আমার কষ্ট লাগে। যখন আমি এই তথ্যগুলো দেখি আমার কষ্টে বুকটা ফেটে যায় যে কেমন মুসলিম, তুই মুসলিম হয়ে পরিচয় দিস কিভাবে? আমার তো মনে হয় ওদের এর চেয়ে আরো দুনিয়াতে ভয়ঙ্কর শাস্তি হওয়ার উপায় ছিল। আমার যদি ক্ষমতা থাকতো, ওমরের মতো যদি ক্ষমতা থাকতো, প্রত্যেকটা মেয়েকে আজকে কতল করে ফেলতাম। ওদের কারণে আজকে মুসলিম জাতি অধপতন হচ্ছে। ওরা নিজেকে মুসলিম বলে দাবি করে, বোরকা পরে অমুসলিম ছেলের সাথে বিছানায় যায়, এরপরে যখন শারীরিক সম্পর্ক করে তখন বলে যে আমি বুঝতে পারি না, আমাকে বাঁচাও। তোর মতো মেয়ের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। তোর মতো মানুষকে আমার মুসলিম পরিচয় দিতে লজ্জা। অনেকে বলতে পারেন যে তুই বললেন কেন, তুই এর চেয়ে না আরো নিকৃষ্ট শব্দ থাকতো, এটাই আমি বলব। তারা মুসলিম হয় কেন? ওর যদি সামান্যতম জ্ঞান থাকতো ও এরকম করতে পারতো? যেখানে হিন্দার মতো মানুষ একজন রাসূলের চাচার কলিজা বের করে ফেলেছে, সে হিন্দার সামনে যখন রাসূল ইসলাম বলছে যে তোমরা ইসলাম গ্রহণ করার পর জেনা করবে না, হিন্দা বলছে যে আল্লাহ রাসূল, কোন মুসলিম কোন স্বাধীন নারীকে জেনা করতে পারে, একজন অমুসলিম নারী বিশ্বাস করতে পারে না যে স্বাধীন মানুষ জেনা করতে পারে, আর তোমার মতো মুসলিম নারী হয়ে আরেকজন পুরুষের পুরুষের বিছানায় শোয়ার পরে যখন ধরা পড়ো তখন তুমি মায়া কান্না করো। এই জন্য আমি অভিভাবকদের দায়ী। অভিভাবক, আপনার ছেলেকে মেয়েকে আপনি কেন মোবাইল দিয়েছেন? মাদ্রাসায় পড়তে দিয়েছেন, ভালো কথা, মাদ্রাসায় খোঁজ খবর নিতে হবে। মাদ্রাসায় দিয়েছেন বিধায় আপনার মেয়েকে জান্নাতে পাঠিয়ে দিয়েছেন। আমরা তো চাকরি বাকরি করি, যে বাহ্যিক দৃষ্টিতে অনেকে ইসলাম লেবাস আছে, অন্তরে কিছু। অনেক মাদ্রাসা আছে ইসলামের বেসিক জ্ঞান, শুধু মাদ্রাসায় বারো বছর চোদ্দ বছর পড়ালেখা করে, ওর সালাতের বিধান কি, কার সাথে দেখা করতে হবে, কার সাথে বন্ধুত্ব করতে হবে, এই জ্ঞানই। এই জন্য তো নাস্তিকেরা মুসলমানদের বিরুদ্ধে বিষাদ করে। আমরা শিক্ষা ব্যবস্থাকে আমরা এখনো ঢেলে সাজাতে পারি। আমরা যারা হুজুর আছে তারা শুধু বলছে কোরআন হাদিস পড়ো, আর জেনারেল যারা আছি ওরা বলছে হুজুর রামুল্লাহ বলছে, নিজের ভাই ভাই মারিয়ে মারামারি করছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বিদেশি ভাষা শিখতে বলেছে, এমনকি একজন সাহাবীকে হিব্রু ভাষা শেখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছে। আর আমাদের মা বোনদের মেয়েদেরকে আমরা এগুলো সম্পর্কে সতর্ক করি। সারাদিন ফেসবুক ইউটিউবের মাধ্যমে মানুষেরা প্রচার করছে যে তাদের প্রতারণায় পড়ো না, আর প্রতারণায় পড়ে সবকিছু হারিয়ে তখন হা হতাশ করছে।